আজকে আমরা যাবো হচ্ছে কক্সবাজার থেকে আবারও আমরা যাবো হচ্ছে মিনি বান্দরবন। আমরা এখন আছি পথযাত্রায় আছি। আমরা আজকে গন্তব্য হচ্ছে মিনি বান্দরবন। আমরা এখন রানিং এ আছি। আমরা এখন চলে আসি মিনি বান্দরবন। এটা হচ্ছে কক্সবাজার মিনি বান্দরবন। কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ রোডের মধ্যে এটা হচ্ছে মিনি বান্দরবন। এত সুন্দর একটা পরিবেশ। আর ডান সাইড দিয়ে হচ্ছে সুপারি বাগান আর বাম সাইড দিয়ে হচ্ছে শাল বাগান, মাঝখান দিয়ে হচ্ছে মিনি বান্দরবনের রোডটা। খুবই পাহাড়ি অঞ্চল একটা, পাহাড়ের মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা গেছে, যেটাকে বলা হয় যে মিনি বান্দরবন কক্সবাজার। হ্যাঁ, আপনি ডিউটি করছে আর লস। বান্দরবনের পাহাড়ের মাঝখান দিয়ে যে রোডটা গেছে এটা হচ্ছে সেই রোড। এই রোড দিয়ে হচ্ছে মিনি বান্দরবন যায়। এটা হচ্ছে সেই পাহাড়ের পাহাড় কাটা যে রাস্তাটা, সেটা হচ্ছে কক্সবাজার থেকে হিমছড়ি রোড দিয়ে আমরা যে মিনি যে বান্দরবন এখন চলে আসি। আমরা মিনি বান্দরবনের যে পাহাড়গুলা সেখানে চলে আসি। এখন উঠতেছি আমরা মিনি বান্দরবনের যে পাহাড়ে, পাহাড়ের চূড়ায় উঠতেছি। গন্তব্যস্থান একদম উপরে। এটাকে বলা হয় মিনি বান্দরবন, যেখানে পর্যটকরা ঘুরতে ঘোরার জন্য আসে। যারা কক্সবাজার আসে তারা মিনি বান্দরবন দেখা উচিত। খুব সুন্দর সুন্দর পাহাড়, খুব সুন্দর। এখন আমরা উঠছি মিনি বান্দরবনের পাহাড়ের চূড়ায় উঠছি। খুবই সুন্দর একটা প্রাকৃতি, প্রাকৃতি অনেক সুন্দর। বারবার হারিয়ে যেতে মন চায় যে প্রাকৃতির মাঝে। আসলে না ঘুরলে বোঝা যায় না যে দেশের সৌন্দর্য কত। আমরা এখন আছি বাংলাদেশের যেটাকে বলা হয় মিনি বান্দরবন। এটা কক্সবাজার থেকে টেকনাফ রোডে এই মিনি বান্দরবনটা। এত উঁচায় আছি, অনেক বড় বড় পাহাড়, চারোদিকে পাহাড়, মাঝখানে হচ্ছে সাগরের যে একটা স্রোতের নদী। এটা কি নদী গেছে, এটা মনে হয় যে এটা কর্ণফুলী নদীটা হয়তো হতে পারে। এত সুন্দর একটা প্রাকৃতি মিনি বান্দরবন। আসলে যারা কক্সবাজার আসেন অবশ্যই মিনি বান্দরবন ঘুরে যাবেন।